দেখবে মালটা কেমন পেয়েছে, পাশে জামাই আর এক পাশে বউ, ঠিক কি না? প্যান্ডেলে, মানে আমার বউটা সরকারি বউ, সবাই দেখ। প্যান্ডেলে খেতে আসবে কত মানুষ, কত যুবক, আর প্যান্ডেলে ঢুকেই বলবে দেখবে মালটা কেমন পেয়েছে, কত ভালো লাগবে। তোর বউয়ের জন্য কমেন্ট করবে। নাউজবিল্লাহ। এই পাপের জন্য দায়ী হচ্ছে তুমি, এই পাপের জন্য দায়ী সেই যুবকরা নয়, তুমি দায়ী। যেহেতু স্ত্রী হচ্ছে লুকানোর জিনিস, স্ত্রী প্রকাশ করার জিনিস নয়। ওই জন্য আমি প্রত্যেকটা ভাইকে, যুবককে বলে যাব, বন্ধুত্বটা চায়ের দোকানে শেষ করো, বন্ধুত্বটা খেলার মাঠে শেষ করো, বন্ধুত্বটা স্কুল কলেজে শেষ করো। বন্ধুত্বটা যদি তোমার বিছানায় যায়, তোমার পালঙে যায়, তোমার বিবির টেবিলে যায়, তা তোমার বিবি পরকীয়ায় জড়িত হবে। আমাকে যদি বলেন ইয়াসিন ভাই আপনাকে খুব ভালোবাসি, আমার সঙ্গে বন্ধুত্ব হয়, তোমার বাড়িতে দাওয়াত দাও, তোমার বাড়িতে গেলাম, ভাবি চা এনে দিল, আপনি বললেন ভাই আপনি ভাবির সাথে গল্প করুন, আমি একটু উস্তি থেকে বাজার করে আসি। আমি তো যদি এক সপ্তাহ গল্প করতে পাই, তা এমনি তো তোর বউকে নিয়ে পালাবো। শরীয়ত ওই জন্য হারাম করেছে। নির্জনে একটা নারী আর পুরুষ যদি এক কাছে হয়, সেখানে তৃতীয় নম্বর যে এন্ট্রি দেয় তার নাম হচ্ছে শয়তান। ওই জন্য কোরআনে আছে ইন্না শয়তান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন। সেখান থেকে নিজেদিকে হেফাজত করুন। প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, শয়তানের কাছ থেকে নিজেদিকে হেফাজত করুন। ওই জন্যে নির্জনে তৃতীয় নম্বর, আপনার স্ত্রীর কাছে কেউ আসতে পাবে না। আপনার স্ত্রী হচ্ছে পর্দা, দরজায় পর্দা রাখুন, আপনার বাড়িতে পর্দার ব্যবস্থা করুন। আজকে আমাদের বাড়িতে সালামের প্রচলন নেই, ঠিক কি না? বাড়ির দরজায় লেখুন, প্রবেশ করলে সালাম দিয়া প্রবেশ করুন। আমাদের দরজা খোলা থাকে, কই ভাবি বলে ঢুকে পড়ল পাড়ার ছেলে। ভাবির গায়ে কাপড় আছে কিনা, ভাবির মাথায় কাপড় আছে কিনা, ভাবি কাজ করছে শরীরের কাপড় সরে গেছে কিনা, তোমার জ্ঞান নেই? সালাম দিয়ে লেখা থাকবে বিনা অনুমতিতে পরপুরুষ প্রবেশ করা নিষেধ। আমার বাড়ির গেটেতে ভিখারিরা ধাক্কা দেয়, আমার বাচ্চা মেয়ে গিয়ে ফাঁক দিয়ে টাকা ভরে দেয়। একদিন দেখছি গলি দিয়ে একটা মাদ্রাসাওয়ালা ঢুকে চলে এসেছে। আমি বললাম এদিকে প্রবেশ করলে কেন? তাকে ধমক দিলাম। আমরা আমার গেট আছে, কলিং বেল আছে। বলছে দাবছিলাম। আমি বললাম দু মিনিট দাঁড়াতে। প্রবেশ করলে কেন? কে অনুমতি দিল তোমাকে?
তোমার জানা নেই পর্দা সম্পর্কে, তুমি মাদ্রাসায় থাকো, কি করো তুমি? বলে আমি সাধারণ লোক আদায় করি। আমি বলে তাইলে তুমি চুরি করে খাচ্ছ, তোমাকে আর বলার কিছু নেই, তুমি যাও এখান থেকে। বড় কষ্ট লাগে আপনি আপনার কড়া হন পর্দা সম্পর্কে। শুনেলেন হাজরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর বিটি, হাসান হোসেনের আম্মা জান, আলীর বিবি, তিনি বলছেন হে আলী, আমি যদি তোমার পূর্বে মারা যাই তুমি আমার দাফন কাফন রাতের অন্ধকারে করবে। হাজরতে আলী বললেন কেন হে ফাতেমা? বললে আল্লাহর কসম করে বলছি, আজকের দিন পর্যন্ত আমি আমার চোখের দ্বারা কোনো পর পুরুষকে স্পর্শ করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আজকের দিন পর্যন্ত আমাকে তো দূরের কথা, আমার কাপড়ের একটা সুতো পর্যন্ত কোনো পর পুরুষে দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আলী তিনার বিবি, যিনি জান্নাতের সর্দারনি, তিনার হাল যদি এত সুন্দর হয়, তিনার পর্দা যদি এত ভালো হয়, আমাদের তো তার থেকে একটু কিছু হবে, একটু কিছু হওয়া দরকার। আপনার বিবি আজকে তো কষ্ট লাগে, ঈদের সময় খালু ঘরে খালা বাজারে, খালুর আন্ডার প্যান্ট খালা কিনছে, খালু কোথা গো বলে বাড়িতে, খালার আন্ডার প্যান্ট খালু কিনছে। স্ত্রীকে বাজারে করেছেন, আপনি ঘরেতে। এর থেকে বড় না জায়েজ আর হারাম কাজ আর কিছু নেই। স্ত্রীকে এমন একটা মিজাজ তৈরি করুন। আমার যুবক দিকে বলবো, তোমাদের যাদের বিয়ে হয়নি, বিয়ের পরে এমন মেয়ের সঙ্গে শর্ত লাগাবে, আমার সঙ্গে বিয়ে হলে কিন্তু একটা কথা মানতে হবে, আমি যেটা এনে দেবো সেটাই তুমি পড়বে, ছিঁড়া হলে পাল্টিয়ে এনে দেবো, ছিঁড়া হলে পাল্টিয়ে এনে দেবো, আমি যেটা এনে দেবো সেটাই পড়বে, কিন্তু তুমি নিজের মতো করে বাজারে যেতে পাবে না। এই শর্ত লাগিয়ে বিয়ে করো, তোমাদের জীবন সুখী হবে, তোমাদের স্ত্রীরা জান্নাতি হবে, তবে তোমরা সাথে করে স্ত্রীকে জান্নাতে নিয়ে যেতে পারবে। আর সেই মানুষের জীবনটা সফল, সেই মমিনের জীবনটা সফল, যে নিজের বিবিকে মমিনা করে নিজে জান্নাতে গিয়েছে, নিজের স্ত্রীকেও জান্নাতের উত্তর অধিকারী করতে পেরেছে, তবে সফল হবে। তোমার স্ত্রীকে বিয়ের পরে, আমাদের দেশের নিয়ম আছে, যখন মেয়ে দেখতে যায় তখন লোকে কি বলে? আসসালামু আলাইকুম। মেয়েরা সালাম দেয় না? শ্বশুর এসে দেখে, শ্বশুর আসে, বুনাই আসে দেখতে, দেখার পরে সালাম দেয়। প্রথমেই আমাদের সাধারণ লোকরা কি জিজ্ঞেস করে, মা কোরআন জানো? জি। মা নামাজ পড়ো? জি। আর ছেলে তো বিয়ের দিন ঠিক হলে সেই দিনে আব্দুল কাদের জিলানি হয়ে যায়।
সে আর জীবনে নামাজ এমন নামাজ পড়বে, যারা দেখতে আসে তারা মনে মনে করে ও বিরাট পরেশগার। আমাদের দেশে একটা ভালো নিয়ম আছে, যখন দেখবেন বিয়ে করতে যায়, যখনই গ্রামে ঢুকবে প্রথমেই ঢুকে বলে মসজিদটা কোথা গো? মসজিদে গিয়ে প্রথমেই দু রাকাত নফল নামাজ পড়ে, পড়ে না পড়ে না? বিয়ে করতে এসেছে। গ্রামের মানুষরা মনে করে আল্লাহ কি পরেশগার জামাইবে। আর যখন মসজিদে জোহরের আজান হচ্ছে, হারামখোর গাছতলায় সিগারেট টানছে, বলে আর নামাজ পড়বি না, বলে আবার কি হয়ে গেল তো পড়লাম তো দু রাকাত। এই তো হচ্ছে নামাজের হাল। তাহলে কি করে সমাজ পরিবর্তন হবে? আমার ভাই না, তুমি নামাজ বিয়ে করতে গেছো, নামাজ আদায় করো, পাঁচ ওয়াক্তের নামাজ। মায়েরা শর্ত রাখো, যে যুবকরা দাড়ি রাখবে আর পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদেরকেই আমরা বিবাহ করব, তোমার জীবন সুখী হবে। যুবকরা শর্ত রাখো, সেই মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তবেই তারা আমাদের স্ত্রী হবে, তবেই তাকে বিবাহ করব। এই শর্ত রাখো। আমরা শর্ত রাখতে পারি না। কেন? যদি একটু মেয়েটা দেখতে সুন্দর হয়, হ্যাঁ আমার পছন্দ, হ্যাঁ বলো ঠিক আছে, তাহলে মেয়ের চরিত্র কি, মেয়ে কেমন, এটা দেখো আগে, খোঁজলাম। ও দেখতে ভালো হলেই তখন বুনাইকে কুনো মারবে, হ্যাঁ দারুণ, অসুবিধা নাই, চালিয়ে দাও। দারুণ দেখতে মানে চালিয়ে দাও। তার আখলাক, তার চরিত্র, তার বায়োডাটা লাও। আমি বলছি এখন তো যা পরিস্থিতি এসছে, খুব সাবধানে পা বাড়াতে হবে। বাপ মায়ের চাপে অনেক মেয়েরা বিয়ে করে নিচ্ছে। সেই নারীদিকে বলবো খবরদার, একটা পুরুষের একটা যুবকের জীবনকে নিয়ে খেলা করো না। তোমার জীবনে যদি প্রেম থাকে আর রিলেশনশিপ থাকে, তুমি তোমার পরিবারকে জানাও, আমি ওই ছেলের সাথে সুখী হতে পারবো না, আমি ওই যুবককে চাই। তোমার মা বাপ যদি ইচ্ছা করে সেই যুবকের সাথে বিয়ে করবে। এখন অনেক মেয়ে মুখ বন্ধ করে রেখে বিয়ে করে নিচ্ছে আর সেই যুবকের জীবনের সঙ্গে খেলা করছে, না তাকে স্পর্শ করতে দেয়। সুযোগ পেলি সেই পুরনো প্রেমিকের সাথে পালিয়ে গেল, এই ছেলেটার জীবনকে পণ্য করে দিয়ে। কে বলল তোমাকে বিবাহ করতে? আর মা বাপকে বলবো শোনো, তোমার মেয়ে যদি প্রেমে লিপ্ত হয়, তোমার মেয়ে যদি কোনো ছেলের সঙ্গে পালিয়ে যায়, সেই যুবকের সাথেই বিয়ে দাও, তোমরা অন্য ছেলের জীবন বরবাদ করতে যেও না। অনেক মা বাপ, নিষ্ঠুর মা বাপ, তার কাছ থেকে কেড়ে নিয়ে এসে অন্য পুরুষের সঙ্গে বিয়ে দেয়। তারা তাদের সেই ছেলেটার জীবনের সঙ্গে খেলা করলো।
খেলা মানে সে কোনোদিন দম্পত্য জীবন তার সুখী হবে না, যেহেতু তার হৃদয়ে একজন আছে আর একজন তার পাশে আছে। দুনিয়ার পরম্পরা পাল্টিয়ে গেছে। ওই জন্য আপনার মেয়েকে শুধু দুনিয়াবি শিক্ষা নয়, তার সঙ্গে সঙ্গে ইসলামী কালচার এবং আখলাক চরিত্র দেন। যারা মা আছেন তারা ভালো করে শুনেলেন, মায়েদের কর্তব্য হচ্ছে, স্ত্রী কর্তব্য হচ্ছে সন্তানকে ভালো শিক্ষা দেওয়া, ছোট থেকে, ছোট থেকে ভালো শিক্ষা দেওয়া। একটা বেজে গেল, বক্তা নিয়ে আসো। হ্যাঁ, তাহলে তো আমাকে দাওয়াত দিয়া ভুল করেছে, আমি তো তিন ঘন্টার বক্তা নয়, আমাকে দাওয়াত দিবেন না। কে বলল তিন ঘন্টা বলবো? আমার সাথে কথা বলতে হতো, আমি দু ঘন্টার এক মিনিট বেশি বলি না, আমি তিন ঘন্টার বক্তা নয়। বড় দুঃখের বিষয়, মোটেই তিন ঘন্টার নয়। কে চার ঘন্টা তিন ঘন্টা বলবে জানি না, বক্তা আনতে হবে। আমি খুব জোর দশ মিনিট বলবো, পনেরো মিনিট বলবো। আমার ভাই, একটা কথা মাথায় সবাই রাখবেন যে আমরা যে পথটা চলবো সেটা ইহদিনা সিরাত আল মুস্তাকিমের পথ কিনা এটা আপনি ভাববেন। ইহদিনা সিরাত আল মুস্তাকিমের পথ হতে হবে, তার বাইরেওয়ালা পথ হলে চলবে না, বেলাইন হলে চলবে না। আজকে ইহুদি নাসারাদের কালচারকে সমাজ নিজেদের কালচার ভেবে নিয়েছে, পশ্চিমী দুনিয়ার কালচারকে নিজেদের কালচার ভেবে নিয়েছে। পশ্চিমী দুনিয়ার কালচারটা আপনার কালচার নয়, পশ্চিমী দুনিয়ার কালচারটা আপনার কালচার নয়। আপনার কালচার হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র, কালচারটা হচ্ছে আপনার কালচার। বেঈমান কাফেরের কালচার আপনার কালচার নয়। আজকে মুসলমান ইহুদি নাসারাদের কালচার, কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি, আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। এদের অনুসারী হওয়া যাবে না। পশ্চিম দিকে সূর্য ডুবে, পশ্চিম দিকে সূর্য উঠে না। বিসমিল্লাহ।
মাথায় রাখবেন, যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠবে সেদিনে কেয়ামত শুরু হয়ে যাবে। পশ্চিম কত খারাপ বুঝতে পারছেন? পশ্চিমী দুনিয়া, America, London, Britain, Japan, German, এদের আখলাক চরিত্র এত খারাপ, এদের দিকে যারা ফলো করবে, এদিকে যারা ফলো করে চলবে, তারা কখনো জান্নাতের উত্তর অধিকারী হতে পাবে না। এদের কাছে নাসা আছে, এদের কাছে প্রযুক্তি আছে, এদের কাছে ফিলোসফি আছে, এদের কাছে সব পাবেন, বৈজ্ঞানিক যুক্তি পাবেন, বিজ্ঞান পাবেন, সব পাবেন। আল্লাহর কসম জান্নাত ওদের কাছে পাবেন না। জান্নাত যদি পেতে হয় একমাত্র কোরআন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখলাক চরিত্র, আল্লাহর রাস্তায় একমাত্র আপনি জান্নাত খুঁজে পাবেন। আর দুনিয়া সম্পর্কে আমার আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, তোমাদের জন্য এই দুনিয়াটা সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোকায় বসে আছেন, আপনি যেদিনে মরে যাবেন আপনার ধোকা কেটে যাবে। যেদিনে আপনার দুনিয়া শেষ সেদিনে আপনার ধোকা শেষ হয়ে যাবে। আপনি পরকালের জগতে ঢুকে পড়বেন, আর আপনি তখন বুঝতে পারবেন আমি কোন জগতে প্রবেশ করেছি, কোন জগতে হাজির হয়েছি, তখন আপনি বুঝতে পারবেন। আমার ভাই, ইসলাম এত সহজ নয়। আজকে আপনি যদি লক্ষ্য করেন যে আমেরিকাকে যারা ফলো করে, আমেরিকায় আমেরিকার মেয়েরা কুকুরের সঙ্গে জিনা করে, মায়ের সঙ্গে জিনা করে, ভাইয়ের সঙ্গে জিনা করে, ব্রিটিশ সঙ্গে জিনা করে। লন্ডন, আমেরিকা, ব্রিটেন, জাপান, জার্মানের মানুষ তারা কুকুরের থেকেও খারাপ। তাদের আখলাক চরিত্র, তাদের উঠা বসা, তারা কুকুরের ন্যায়। তাদের কাছে খালি শিক্ষাটা পাবেন, শিক্ষিত হলেই হলে না, আদর্শ থাকতে হবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ দিয়েছিলেন শিক্ষার সাথে সাথে। যে জাতির কাছে আদর্শ নেই সেই জাতির দুনিয়া আর আখিরাত কোনো জায়গায় কামিয়ে লাভ করতে পারবেন না। আপনারা অবাক হবেন, লন্ডনে, আমেরিকায় তারা মায়ের সামনে ন্যাংটো হয়ে ঘুরে, তারা বোনের সামনে ন্যাংটো হয়ে থাকে। আর আপনাকে আল্লাহ কত সুন্দর জিনিস দিয়েছে বলুন। এক দিয়েছে সাঁতার ঢাকা। পুরুষ, তুমি তোমার ইজ্জতকে ঢেকে রাখবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে প্রত্যেকটা মুসলমান ভাই আপনারা ইজ্জতের হেফাজত করেন, করেন না করেন না? আমরা নিজেদের শরীরকে ঢেকে রাখি, পায়ের টাকনুর ওপর পর্যন্ত কাপড় পরি, আমরা আমাদের অঙ্গকে বার করে নারীকে দেখাই না। আমাদের মায়েরা নিজেদিকে যতটা পারে পর্দা করে ঢেকে রাখে, বোরকা করে অঙ্গ দেখাই না। আমেরিকার শিকাগো শহরের একটা মেয়ে, ইহুদিদের মেয়ে, তার প্রতিবেদনে লেখছে, আমি যখন ইহুদি ছিলাম ইসলাম কবুল করার পূর্বে আমি এতটা নিষ্ঠুর ছিলাম, ইসলামের প্রতি এত কঠোর ছিলাম, ইসলামের যে উলামারা আলেমরা তাদের উপরে আমি বিদ্বেষী মনোভাব রাখতাম একটাই কারণে, তারা পর্দার কথা বলতো, আমি মনে করতাম নারীকে ঢাকার কথা বললে, নারীকে পর্দার কথা বলা মানে নারীকে বঞ্চিত করে দিয়া, নারীকে ঘেরাটোপে বন্দি করে দেওয়া ভাবতাম। আমি লক্ষ্য করলাম, পরীক্ষা করে দেখি মৌলবীরা পর্দার ওপরে কোরআন এতটা কেন তাকিদ দিয়েছে একটা নারীকে ঢাকার ব্যাপারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার ব্যাপারে এত কিছু বলেছেন কেন, উলামারা এত কেন তাকিদ দেয়? সে বলল, আমি স্টাডি করতে গিয়ে দেখলাম যে শিকাগো শহরে আমি ছ ঘন্টা পায়ে হেঁটেছি, শুধুমাত্র বিরার বিকিনি পরে, একটা নোংটা নোংরা নাংটা ড্রেস পরে, ছ হাজারের বেশি পুরুষ আমাকে ব্যভিচারের জন্য দাওয়াত দিয়েছে। তারপরে ছ ঘন্টা আমি নিজেকে ঢেকে শুধু চোখগুলো বার করে একটা বোরকা পরিধান করে আমি ছ ঘন্টা হেঁটেছি। মানুষ তো দূরের কথা, কোনো প্রাণী পর্যন্ত আমার দিকে তাকিয়ে দেখেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন বুঝতে পারলাম নারীদের ইজ্জত বোরকার ভেতরে আছে, বোরকার বাইরে নয়। তখন বুঝতে পারলাম নারীর মর্যাদা বোরকার ভেতরে আছে, বোরকার বাইরে নয়। নারীর ইজ্জত আছে এই বোরকার ভেতরে, বোরকার বাইরে নয়। তখন আমি বুঝতে পারলাম যে নারীর জন্য পর্দা কতটা গুরুত্বপূর্ণ। আমি কালমা পড়ে মুসলমান হলাম, আর আমি তারপর থেকে নিজেকে পর্দা করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, কোরআন বলেছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তুমি কোনোদিন ধর্ষিতা হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না। আমাদের দেশে যারা বলছে, যারা ফুটানি করছে আমাদের দেশে যে আমরা নারী ইজ্জত করি, নারী মর্যাদার কথা যারা মুখেতে বুলিয়া উড়িয়েছে, তাদেরকে বলতে চাই তোমাদের লজ্জা হওয়া দরকার। যারা বলছো নারী মর্যাদার কথা, কলকাতায় প্রমাণ দেব, আমাদের দেশের যে আর্টিস্টরা বড় বড় কথা বলে নারী মর্যাদার কথা, ধর্ষণ হলে যারা আওয়াজ তুলে তাদেরকে বলি শোনো, তোমরা কত বড় বেশারাম, তোমরা কত বড় নির্লজ্জা। আমাদের দেশে যখন কোনো ফিল্ম রিলিজ হয়, হয় না হয় না কথা বলেন, ফিল্ম রিলিজ হয় না? হয়েছে। সেই ফিল্মে আপনারা দেখেছেন পাঠান পাঠান বলে একটা মুভি নিয়ে বহুত তোলপাড় হয়েছে, হয়েছে না হয়নি? শাহরুখ খানে লড়াই হয়েছে কি নিয়ে? সেখান থেকেই দলিলটা দিচ্ছি এই বেশরমদের কথা। খুব সাবধান, এদের কাছ থেকে আপনারা কিছুই পাবেন না নোংরামি ছাড়া।